নমস্কার বন্ধুরা, SOMAR BANGALI RANNAয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ছানা ও মটরশুঁটি বাটা দিয়ে কোফতা কারি। কোফতাটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে ছানা, মটরশুঁটি বাটা, হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণে সুজি, কিছুটা পরিমাণে ময়দা। আবারও ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন কোফতার আকার দিয়ে ভেজে নেব। প্রথমে কড়ায় তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন কোফতাগুলো দিয়ে দেব। কোফতাগুলো হয়ে গেছে, এবার ওই তেলে দিয়ে দেব দুটো তেজপাতা ও সামান্য গোটা জিরে। এবার দিয়ে দেব ছোট একটা টমেটো কুচি, দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 2 চামচ জিরে গুঁড়ো, ছোট 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাটা কিছুটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি। মশলাটা সামান্য জল দিয়ে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব 2 চামচের মতো টক দই। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব 1 বাটি জল। ঝোলটা ফুটে উঠেছে, এখন কোফতাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়া দিয়ে দেব। কোফতা কারি রেডি হয়ে গেছে, এখন গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ছানা ও মটরশুঁটি বাটা দিয়ে কোফতা কারি।